প্রথম দিন এই বাড়িতে দেখো, হ্যাঁ কি লেভেলের ঠান্ডা, বাইরে অনর্গল স্নো পড়ে যাচ্ছে।
ইয়ে কিনতে হবে, গরুর মতো জিনিস পাবো।
এই সবে শুরু হয়েছে স্নো পড়া, মানে ধরো 1 ঘন্টা হলো, পুরো বৃষ্টি পড়ার মতো স্নো পড়ে যাচ্ছে। এইখান দিয়ে আরো ভালো দেখা যাবে এই জানলাটা দিয়ে। দেখো আমাদের বাড়ির সামনেটা, এটা কি অবস্থা। প্রথম দিন এসেই পুরো স্নোতে সব বন্ধ। এই যে স্নো পড়ছে, পুরো ঝড়ের গতিতে বৃষ্টি পড়ার মতো স্নো পড়ে যাচ্ছে। ছোট ছোট ডাল, মানে বড় বড় ডালা নয়, ছোট ছোট ঝিরিঝিরি ভাবে পড়ছে। এটাই বেশ কিছুক্ষণ পড়তে থাকলে অনেক স্নোই হয়ে যাবে। কৃষ্ণমদের ছুটি, আমি work from home, Kapil work from home করেছি, কারণ গভর্নমেন্টের ইসে ওয়ার্নিং এসছে যে খুব দরকার না হলে বাড়ি থেকে বেরোবেন না কেউ। তো সে আর কি, অল্প স্নোতে ঢেকে যাচ্ছে। গৃহপ্রবেশের নান ছিল, পনির আছে, তো নান আর পনির একটু গরম করে নিয়েছি, এটা দিয়ে ব্রেকফাস্ট করা হয়ে যাবে। এই যে খাবারগুলো বেঁচে গেছে সেইগুলো এখন একটু একটু করে খেয়ে নেব। ঠান্ডায় আর কিছু রান্না করতে ইচ্ছা করছে না। সাথে কপিল চা বানিয়েছে, একটুখানি চা আছে। আর সব প্লেট টেট না এখন আমাদের প্যাকেজে আছে, সব কিছু খোলাও হয়নি। বাটি আর গ্লাসগুলো গৃহপ্রবেশের সময় কিনেছিলাম পুজোতে লাগবে বলে, সেগুলো ইউজ করছি। আস্তে আস্তে বার করে নেবো। নিয়ে এসছি কিচেনের সব সামান আমরা নিয়ে এসছি, তো ভাগ্যিস এনেছি যাতে অ্যাটলিস্ট কিচেনটা ওয়ার্কেবল হচ্ছে।
বাইরে অঝোরে স্নোফল হয়েই চলেছে। ক্যামেরায় হয়তো অতটা বোঝানো সম্ভব নয় যেহেতু গুঁড়ি গুঁড়ি করে পড়ছে, কিন্তু আজকে প্রেডিকশান আছে যে সারা দিন সারা রাত পড়বে স্নো, এবং আমাদের একটা ওয়ার্নিং এসছে যে যদি খুব না কিছু দরকার হয় কেউ যাতে বাইরে না বেরোয়, কারণ হাওয়াও মাত্রাতিরিক্ত পরিমাণে দিচ্ছে, প্রচুর গলা জড়িয়ে যাচ্ছে আমার বলতে গেলে। তো আজকে আমি বিশেষ কিছু রান্না একদমই করলাম না, এক তো এত খাটাখাটনি গেছে এতদিন, আর আমি চট করে একটুখানি খিচুড়ি মতো বানিয়ে নিচ্ছি। এই দেখো এখন বাজে সন্ধে 6টা, সবে সন্ধে হয়েছে, পুরো আমাদের পর্চটা পুরো ভরে গেছে স্নোতে। আজকের আমি ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার পরের ভিডিওতে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।